নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার পালা দুধ পুলি। কিন্তু এই দুধ পুলিটা একটু ইউনিক, এর মধ্যে কিন্তু একটুও চালের গুঁড়ো যায়নি। এখানেতে আমরা যেটা ইউজ করেছি সেটা হচ্ছে পাউরুটি। পাউরুটি এখানে হাফ পাউন্ড নিয়ে নিয়েছি। একটা হাফ পাউন্ড পাউরুটিতে মোটামুটি 12খানা মতো আমাদের স্লাইস পাউরুটি থাকে। সেই পাউরুটিগুলো চার ধার আমরা কেটে নিয়েছি এবং সেই কেটে নেওয়া পাউরুটির যে মাঝের অংশ সেটাকে আমরা একটা মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে আমরা দিয়ে নিয়েছি এক চিমটে মতো নুন, আর তার সঙ্গে হাফ লিটার দুধেরই থেকে সেখান থেকে আমরা 6 থেকে 8 টেবিল স্পুন দুধ নিয়ে ওই পাউরুটির গুঁড়োটাকে আমরা ভালো করে মেখে নিয়েছি। এইবারে ওই পাউরুটির যে মণ্ড সেইটাকে আমরা রেখে দিয়েছি মোটামুটি 10 থেকে 15 মিনিট একটা চাপা দিয়ে। অন্যদিকে একটা কড়াইতে আমরা এখানে লিকুইড দুধ নিয়েছি 6 থেকে 8 টেবিল স্পুন। তার মধ্যে আমরা দিয়েছি গুঁড়ো দুধ, এখানে 50 গ্রাম মতো গুঁড়ো দুধ আমরা দিয়েছি, আর তার মধ্যে আমরা 50 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি। এই পুরো যে মিশ্রণ সেটাই কিন্তু আমরা আঁচ না জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমরা মেনশনও করে দিচ্ছি যে এই সময় আঁচ বন্ধ থাকবে। আঁচ যদি এই সময় জ্বালানো থাকে তাহলে কিন্তু সবথেকে বেশি চান্স হচ্ছে লাম্প হয়ে যাওয়ার। এরপর আমরা এর মধ্যে হাফ নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এই নারকেল কোড়া দিয়ে দেওয়ার পর আমরা ঢিমে আছে এই পুরটাকে রেডি করব। ভালোভাবে যখন আমাদের দেখব যে দুধটা একটু মরে এসছে বা দুধটা কমে গেছে, তার মধ্যে আমরা এক চিমটে নুন দেবো। এক চিমটে মানে খুবই কম, জাস্ট এক পিঞ্চ নুন বলতে পারো, তাতে আমাদের স্বাদটা ব্যালেন্স হবে। তারপর আমরা এটাকে পাক করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ঘোরাতে থাকবো। যখন দেখবে যে এই পুরো যে মিশ্রণ সেটা কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে, তখনই বুঝে যাবে যে তোমাদের এই পুর রেডি হয়ে গেছে। এবার আমরা এই পুরটাকে একটা থালার মধ্যে ভালোভাবে রেখে দেবো যাতে এই পুরটা ঠান্ডা হয়। অন্যদিকে আমরা যে পাউরুটিটাকে মেখে রেখেছিলাম দুধ দিয়ে, এবার সেইটার পালা। আমরা হাতে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নিয়ে আবার ওই যে মণ্ডটা ছিল পাউরুটি আর দুধ আর অল্প একটু নুন, সেই মণ্ডটা থেকে ছোটো ছোটো করে আমরা লেচি কেটে নেবো। দিয়ে খুব ভালোভাবে আমরা এখানেতে সেই লেচিটাকে একটা আকার দেবো। আমরা এখানে পুরো যে ফুটেজ সেটাকেই রেখেছি, তোমরা যাতে খুব ভালোভাবে সেটাকে ফলো করতে পারো সেই কারণে। আচ্ছা, এখানে একটুখানি কয়েকটা কথা একটু বলে নিই। আমরা এখন ফেসবুকেও আছি, ফেসবুকে Swapna Auddy পেজ, সেখানেতে তোমরা আমাদের ভিডিও সবাই দেখছো, অনেকেই সেখানে লাইকও করছো এবং thank you very much আমাদেরকে সাপোর্ট করার জন্য। তবে একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের ফলো করনি প্লিজ প্লিজ একটু ফলো করে দাও। ফলো করে দেওয়াটা কিন্তু একদমই ফ্রি এবং এতে আমাদের একটুখানি মোটিভেশনটা বাড়বে, আরও নতুন নতুন ধরনের রেসিপি আমরা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। বুঝতেই পারছো আমরা একদমই একটা নতুন ফেসবুক পেজই বলতে পারো, বা আমাদের ইউটিউবের চ্যানেল আছে Swapna Auddy, সেটাও কিন্তু একদম নতুন। তা তোমাদের এই যে মোটিভেশন, তোমাদের মোটিভেশন আমাদের এগিয়ে যাওয়ার জন্য অনেক হেল্প করবে। আবার যদি আমরা টপিকে ফিরে আসি, তাহলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এই যে পুলি সেগুলোকে কিন্তু রেডি করে নিয়েছি।
এবার বাকি যে হাফ লিটার দুধটার থেকে বাকি দুধটা ছিল সেই দুধটাকে আমরা আবার আঁচে বসাচ্ছি এবং এর মধ্যে আমরা আবার 50 গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। 50 গ্রামের তোমরা কমও দিতে পারো, আবার 50 গ্রামের একটু বেশিও দিতে পারো, যেটা তোমাদের চয়েস সেটার উপর নির্ভর করছে। আর এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনি আমরা এখানেতে মোটামুটি ওই 50 গ্রাম মতোই দিয়েছি, তোমরা বেশি বা কম দিতে পারো। দিয়ে যখন মোটামুটি দেখবো যে দুধটা আমাদের একটু ঘন হয়ে এসছে, এর মধ্যে আমরা আমাদের যে পুলি সেগুলোকে কিন্তু একটা একটা করে ছেড়ে দেবো। পুলিগুলো দিয়ে দেওয়ার পরেতে একটু অপেক্ষা করব, মোটামুটি 10 থেকে 15 মিনিট বলতে পারো। এই পুলিগুলো দেওয়ার পর ফুটিয়ে নিতে হবে। যখন ফুটিয়ে নেবে এবং দেখবে দুধটা মোটামুটি কমে এসছে, ব্যাস আমাদের রেডি। কিসের এটা পুলি? দুধ পুলি, এবং এটা চালের কিন্তু নয়, এটা হচ্ছে পাউরুটির দুধ পুলি। তোমরা অবশ্যই বলো, কারণ শীত কিন্তু আমাদের কড়া নাড়ছে বলতে পারো, আর কিছুদিনের মধ্যেই শীত পড়ে যাবে। আর আমরাই কিন্তু বলতে গেলে ফার্স্ট এই বছরে যারা হয়তো তোমাদের সঙ্গে দুধ পুলির রেসিপি শেয়ার করলাম। তোমরা অবশ্যই এই নতুন ধরনের দুধ পুলিটা খেয়ে বলো কেমন হয়েছে। আর আমাদের ফেসবুক আর ইউটিউবে তোমরা প্লিজ প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.